আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, সিজন শুরু হয়ে গেছে, হাটগুলোতে পাটের আমদানি শুরু হয়েছে এবং কেনা বেচাও শুরু হয়েছে। কিন্তু একটা বিষয় খুবই লক্ষণীয়, আর সেটি হলো সিজন শুরুতে পাটের বাজার দর যতটুকু নিম্নমুখী হওয়ার কথা ছিল আমরা কিন্তু সেটি দেখতে পাই না। এক তো ভারতের স্থলবন্দর দিয়ে পাট, পাটজাত পণ্য রপ্তানি ওপর নিষেধাজ্ঞা যে আরোপ করেছে তার প্রভাবটাও কিন্তু বর্তমানে বাংলাদেশের পাটের বাজারে পড়তে দেখা যাচ্ছে না। এখন এর পিছনে মূল কারণটা কি সেই বিষয়টা সম্পর্কে তথ্য খোঁজার চেষ্টা করছি, তবে এর পিছনে কিছু কারণ আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, পরের ভিডিওতে ডিটেলস এই বিষয় সম্পর্কে আপনাদের সামনে তথ্য তুলে ধরবো এবং সেই তথ্যগুলো জানার জন্য অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তবে আজকে একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটি হলো এই যে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী উনি বাংলাদেশে এসেছেন এবং ওনার আসার পিছনে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরো জোরদার করা। প্রিয় দর্শক, দীর্ঘ 15 বছর ধরে পাকিস্তান বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হলেও তার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে ব্যাপক ফারাক তৈরি হয়েছে। বাণিজ্য ঘাটতিও প্রবল। পাকিস্তান থেকে আমরা যে পরিমাণ পণ্য আমদানি করি তার থেকে অনেক কম পরিমাণ পণ্য সেখানে রপ্তানি করি। এদিকে ভারতের সঙ্গে আমাদের সবচেয়ে বেশি পরিমাণ রপ্তানি আমদানি ছিল, বাণিজ্যিক সম্পর্কটা ছিল খুবই শক্তিশালী। কিন্তু বর্তমানে ভারত সরকার স্থল বন্দর দিয়ে পাট এবং পাটজাত পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু তার প্রভাবটা বাংলাদেশে খুব বেশি দেখা যাচ্ছে না। আর প্রিয় দর্শক, ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র, এখন নিষেধাজ্ঞা আরোপ করলেও কোনো না কোনোভাবে বাংলাদেশ থেকে পাট ভারতে যাবে, এটি কিন্তু বাস্তব কথা। তবে পাকিস্তান সরকার চেষ্টা করছেন বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার জন্য এবং সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে 4টি সমঝোতা স্মারক সই করবেন এবং এই সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো উঠে এসেছে বিভিন্ন নিউজ পেপারে। আসুন আমরা দেখি এখানে কি বলা হচ্ছে। প্রিয় দর্শক, মানব জমিনে যেটি বলা হচ্ছে, 4 দিনের সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। সফরকালে পাকিস্তানের একটি ব্যবসায়ী ও বাণিজ্য প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তিনি। 4 দিনের অর্থাৎ 21 আগস্ট থেকে 24 আগস্ট এই সফরে বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে 4টি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সফরকালে অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠকে মিলিত হবেন তিনি। অন্যান্যের মধ্যে চট্টগ্রাম বন্দর, একটি ঔষধ ও ইস্পাত শিল্প কারখানা পরিদর্শন করবেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী।
পাকিস্তানের বাণিজ্য মন্ত্রীর এ সফর ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক পুনরুজ্জীবনের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের 15 বছরের অনেক বন্ধ দুয়ার গুলো খুলবে। এ সফরে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য কিভাবে চাঙ্গা করা যায় সে বিষয়টি গুরুত্ব পাবে। সফরকালে বাণিজ্য, তথ্য ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সহ 4টি মন্ত্রণালয়ের সঙ্গে আলাদা আলাদা 4টি সমঝোতা স্মারক সই হতে পারে। বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে MOU দু দেশের বাণিজ্য বাড়াতে সহায়তা করবে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে বর্তমানে বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় বাণিজ্য পাকিস্তানের অনুকূলে রয়েছে। গত অর্থবছরে বাংলাদেশ পাকিস্তানে 4 কোটি 80 লাখ ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। একই সময়ে 62 কোটি 44 লাখ ডলারের বেশি মূল্যের পণ্য আমদানি করেছে পাকিস্তান থেকে। দেখেন, 4 কোটি 80 লাখ ডলার মূল্যের পণ্য মাত্র রপ্তানি করেছে, আর আমদানি করেছে 62 কোটি 44 লাখ ডলারের পণ্য। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, অর্থাৎ এই যে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য পাকিস্তান আমদানি করে, এখন তাদের মধ্যে পাট এবং পাটজাত পণ্য নিয়েও কথা হবে। এখন সেখানে যদি আরো বেশি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করা হয় বা সেই রাস্তা বা সেই দুয়ারটা খুলে যায়, অর্থাৎ তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের যে একটা ঘাটতি রয়েছে, এই ঘাটতি পূরণের লক্ষ্যেই আর যদি পাকিস্তান পাট এবং পাটজাত পণ্য আমদানিটা বৃদ্ধি করে, তাহলে বাংলাদেশে পাটের চাহিদাটা বাড়বে। এবং এই লক্ষ্যটাকে টার্গেট রেখেই বর্তমানে অনেকেই তাদের পাটগুলো ঘরে স্টক করে রাখছে। প্রিয় দর্শক, এছাড়া চীন কিছু হাতছানি দিচ্ছে। এই সব মিলে বাংলাদেশের পাটের বর্তমানে কিছুটা একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও ভারতীয় নিষেধাজ্ঞার কারণে কিছুটা ঝাঁকুনি খেয়েছিল, সবার মনে একটা শঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেই শঙ্কা ভয় কেটে যাচ্ছে। কারণ ভারত সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেনি, এটি স্থলপথে নিষিদ্ধ করেছে, কিন্তু সমুদ্র বন্দর দিয়ে ভারতে পাট যাবে এবং সেই সাথে পাটজাত পণ্য ভারতীয়দের খরচ বাড়বে। কিন্তু বাংলাদেশ থেকে ভারতে স্থল বন্দর দিয়ে পাট এবং পাটজাত পণ্য নিষিদ্ধ করলেও সিন্ডিকেটের মাধ্যমে চোরাই পথে আমরা দেখছি এর আগেও প্রচুর পরিমাণে পাট এবং পাটজাত পণ্য ভারতে রপ্তানি হয়েছে।
এবং সেই প্রক্রিয়াটা তো অব্যাহত থাকেই। এছাড়া পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান, ওনার সঙ্গে এই পাট এবং পাটজাত পণ্য সংক্রান্ত কি চুক্তি হয় সেই বিষয়টি জানার পরে আপনাদের আপডেটটি জানিয়ে দেব। সেই সাথে পাটের বাজার দরের কথা যদি বর্তমানে বলি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাজার দর প্রত্যেকটা জেলাতে যতটুকু ডাউনে যাওয়ার কথা ছিল ততটুকু কিন্তু যায়নি, বরঞ্চ কোনো কোনো জেলাতে পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। যেমন নাটোরের কথা যদি বলা যায়, সেখানের হাটগুলোতে আমরা দেখতে পাই 3800-3900 টাকা প্রতিমণ পাট বিক্রি হচ্ছে। আবার ফরিদপুরের কথা বললে সেখানেও 3800-3900 টাকা প্রতিমণ পাট বিক্রি হচ্ছে। আর পাবনাতে 36-37 এবং সর্বোচ্চ 3750 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। সিরাজগঞ্জেও মোটামুটি 3700-3800 টাকা প্রতিমণ পাট বিক্রি হচ্ছে। এবং উত্তর অঞ্চলের জেলাগুলোর দিকে যদি তাকানো যায়, পঞ্চগড়, নওগাঁ, এই জেলাগুলোতেও বর্তমানে পাটের বাজার দর 3400-3500 টাকা, কোথাও কোথাও সীমিত পরিসরে 3600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে পাটের বাজার দর কিছুটা কম, তারপরও 32 থেকে 3400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে সময় অর্থাৎ এই যে সিজনের সময় সবার একটা আশা ছিল যে পাটের বাজার দর 2800 টাকা থেকে 3200 টাকার মধ্যে আসবে, কিন্তু সেই আশাটা পূরণ হয়তো হচ্ছে না। কারণ এই যে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, উনি যে বিষয়গুলো নিয়ে কথা বলতে এসেছেন এবং বাণিজ্যিক সম্পর্কটা আরো জোরদার করতে এসেছেন, বাণিজ্য ঘাটতিটা আরো পূরণ করতে এসেছেন, বাণিজ্য ঘাটতি বা যে দূরত্ব তৈরি হয়েছে সেটি দূরত্বটা কমাতে এসেছেন, তার মধ্যে অন্যতম ভূমিকা পালন করবে এখানে পাট এবং পাটজাত পণ্য। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন পাটের একটা সম্ভাবনার কিছুটা হাতছানি আমরা দেখতে পাচ্ছি। তবে বাণিজ্য মন্ত্রী, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সঙ্গে কোন বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কি কথা হচ্ছে, এই সম্পূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি সামনে আসছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন বিষয়টা জানতে চান সেটি কমেন্ট সেকশনে জানাবেন। সেই সাথে ভালো লাগলে লাইক দিবেন এবং যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। প্রিয় দর্শক, ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।